হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিওর এলাকার এক বেসরকারি ব্যাংকে তিন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে লক্ষাধিক টাকা গায়েব হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পূর্ব বেলসুর গ্রামের মোহাম্মদ পিয়ারুল ইসলামের 4 লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার ইশাহাক আলীর 1,15,000 টাকা এবং মালিওর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের 4,48,800 টাকা উধাও হয়ে গেছে। গ্রাহকদের দাবি, তারা কোনো ওটিপি বা ব্যক্তিগত তথ্য শেয়ার করেননি। দীর্ঘদিন ধরে ব্যাংকে অভিযোগ জানালেও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। ক্ষুব্ধ গ্রাহকরা বুধবার বিকেলে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান। সাইবার থানায় অভিযোগ জানানো হলেও দুই গ্রাহক কিছু টাকা ফেরত পেলেও বাকিদের টাকা রিফান্ড করা হয়নি। এমনকি তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়ার লেনদেনও সম্ভব হচ্ছে না। এই ঘটনায় আতঙ্কিত অন্যান্য গ্রাহকরাও। কিভাবে এমন ঘটনা ঘটলো তা নিয়ে এখন প্রশ্ন উঠছে।
টাকাগুলো স্যার যাচ্ছে কোথায় বা কীভাবে টাকাগুলো ওদের অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছে অন্য জায়গায়?
ওটিপি শেয়ার করার ফলে বা লিঙ্কে ক্লিক করার ফলে হতে পারে।
না স্যার, টাকাগুলো তো আপনার ব্যাংকে রেখেছে।
হ্যাঁ।
তো এখানে কি কোনো সিকিউরিটি নেই আপনাদের ব্যাংকে?
তো সিকিউরিটি তো অবশ্যই আছে।
তাহলে স্যার টাকাগুলো, তাহলে সাধারণ মানুষের টাকাগুলো যাচ্ছে কোথায়?
যে যে মানে ফ্রড করে, ফ্রড হয়ে যাচ্ছে আর কি করা, মানে ওটিপি শেয়ার বা লিঙ্কে ক্লিক করার জন্য।
না, ওরা তো বলছে যে কোনো ওটিপি শেয়ার করেনি, কাউকে দেয়নি, হঠাৎ করে টাকাগুলো কেটে যাচ্ছে নাকি বলছে।
তার প্রুফ তো আমরা দিয়ে দিয়েছি।
মানে প্রুফ কি দিয়েছেন আপনারা?
লিখিত দিয়ে দিয়েছি।
তার মধ্যে টাকা তো রিটার্ন করেছিলেন আপনারা।
ওটা তো শ্যাডো ক্রেডিট না, ওটা তো আপনার হলো মানে আরবিআই গাইডলাইন অনুযায়ী যেটা করার সেটা করা।
হ্যাঁ, মানে টাকা রিটার্ন করেছিলেন, আবার টাকাগুলো এখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, যে যতটা রিকভার করতে পেরেছে ততটাই মনে করেন যে আপনার ক্রেডিট করে দিয়েছে, বাকিটা প্রসেসিংয়ে আছে। যেভাবে রিটার্ন রিকভারি হবে সেভাবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
তো স্যার, যাদের সঙ্গে প্রতারণা হয়েছে, যাদের টাকাগুলো আউট হয়ে গেছে বা অ্যাকাউন্টে টাকাগুলো নেই, তারা কি টাকাগুলো ব্যাক পাবে না?
সময় লাগবে।
স্যার, ওরা তো 5 মাস ধরে অপেক্ষা করছে।
যেভাবে রিকভারি হবে সেভাবে রিটার্ন।
না, তারা কি আদৌ টাকাগুলো পাবে কি মনে হচ্ছে আপনার? টাকাগুলো ব্যাক করবেন আপনারা?
আমরা তো চেষ্টায় আছি, আমরা তো সাহায্য করছি কাস্টমার।
কতদিন সময় লাগতে পারে টাকাগুলো রিকভারি হতে?
এটা বলতে পারবো।
না।
আমরা প্রচুর আতঙ্কে আছি, কারণ আমরা মানে কোনোভাবে আমরা সেফ মনে করছি না, সেফ ফিল করছি না এখানে ব্যাংকে টাকা রাখতে। আর আমরা মনে করছি যে আমরা ব্যাংক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব। আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে, 4 লাখ, কারো 2 লাখ, কারো 3 লাখ, 5 লাখ, এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে। আর ব্যাংকে কেউ আসছে, ব্যাংকে গিয়ে কথা বলছে, তো ব্যাংকে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না টাকার। আজ নয় কাল পরশু এই করে শুধু ঘোরাতেই আছে, শুধু ঘোরাতে আছে, আর মানে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না ব্যাংকে। আর যখন একটু বেশি কিছু বলা যাচ্ছে ওদেরকে, পুলিশ ডেকে এই বুঝুং বাজুং বুঝিয়ে দিচ্ছে যে আবার চলে যাও তোমরা, মানে এরকম। আমরা আসি, এই সামনে মানে রমজান মাস ছিল, রমজান মাসেও আমরা মোটামুটি 4-5 বার এসেছি, তাও মানে কোনো রকম কোনো হদিশ নাই। আজকে ওরা বলছে যে বড় ম্যানেজার আসছে, এই ম্যানেজার আসছে, বড় ম্যানেজার এসে বলে গেল যে দুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, কোনো রকম কোনো টাকা ঢুকে নেই। তো এরকম হচ্ছে, আমরা প্রচুর আতঙ্কে আছি। আর সবাই আমরা সব ব্যাংক মানে হোল্ডার সবাই আতঙ্কে আছে।
গ্রাহক, ব্যাংক হোল্ডার।
আপনি কত বছর ধরে এই ব্যাংকে লেনদেন করছেন?
আমরা 4-5 বছর থেকে আমার অ্যাকাউন্ট আছে।
কত বছর ধরে অ্যাকাউন্ট রয়েছে আপনার? এখন এখন আপনার কি সেফ রয়েছে মনে হচ্ছে?
না না, একদমই আমরা সেফ ফিল করছি না, একদমই না, কোনো সেফ নাই।
কোনো সেফ নেই। মালিয়র ব্যাংক বন্ধ হয়ে যায়।
এই ব্যাংকটা কোথায় রয়েছে এটা?
এটা হচ্ছে মালিওর, মালিওর।
কি নাম ব্যাংকের?
বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংক।
হরিশনগর থানা, মালিয়র।
আপনার নাম?
আমার নাম আমান।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেলসুর।
আপনি কি এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার?
হ্যাঁ, আমি অ্যাকাউন্ট হোল্ডার।